তোমার সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি, তুমি কি জন্য এখানে এসেছো বলো তো বলো।
তোমার সম্পর্কে কিছু শুনেছি, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি, তুমি কি জন্য এখানে এসেছো বলো তো বলো।
নবী আমার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল যুবক শোনো, আমি এখানে এসেছি তাওহীদের একটা মিশন নিয়ে।
নবী আমার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল যুবক শোনো, আমি এখানে এসেছি তাওহীদের একটা মিশন নিয়ে।
যতক্ষণ পর্যন্ত এই তাওহীদের মিশন পুরোপুরি না হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই তাওহীদের মিশন পুরোপুরি না করা পর্যন্ত দুনিয়ার জমিন থেকে যাব না।
পুরোপুরি না হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের মিশন পুরোপুরি না করা পর্যন্ত দুনিয়ার জমিন থেকে যাব না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার রাখাল যুবক ডাক দিয়ে বলতেছে, তাওহীদের মিশন যদি আমি, এই তাওহীদের মিশন যদি আমি আপনার সঙ্গে এক হই, এই তাওহীদের মিশন যদি আমি আমার সিনাতে ঢুকায় নিই, তাহলে কি করতে হবে?
আমার মুসলমান বাবাজি, এইবার রাখাল যুবক ডাক দিয়ে বলতেছে, তাওহীদের মিশন যদি এই তাওহীদের মিশন যদি আমি আপনার সঙ্গে এক হই, এই তাওহীদের মিশন যদি আমি আমার সিনাতে ঢুকায় নিই, তাহলে কি করতে হবে?
সুবহানাল্লাহ বলবেন না? আমার আপনার পয়গম্বর
আমার আপনার পয়গম্বর
ডাক দিয়ে বলতেছে, হে রাখাল, তুমি যদি এই তাওহীদের মিশন তোমার সিনার মধ্যে ঢুকাইতে চাও, তাহলে তোমাকে সর্বপ্রথম কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
ডাক দিয়ে বলতেছে, হে রাখাল, তুমি যদি এই তাওহীদের মিশন তোমার ঢুকাইতে চাও, তোমাকে সর্বপ্রথম কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
রাখাল ডাক দিয়ে বলতেছে, ও মুসলমানের পয়গম্বর,
রাখাল ডাক দিয়ে বলতেছে, ও মুসলমানের পয়গম্বর,
ও মুসলমানের নবী, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমি কি পাবো?
আমি যদি ইসলাম
নবী এবার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল যুবক, তুমি যদি মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে তোমাকে আমাদের বুকের সঙ্গে তোমাকে জড়ায় নিব।
কি পাবো? নবী এবার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল যুবক, তুমি যদি মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে তোমাকে আমাদের বুকের সঙ্গে তোমাকে
সুবহানাল্লাহ বলেন। বলে তারপরে কি পাবো?
বলে তারপরে কি পাবো?
বলে তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো রে রাখাল, তাহলে তুমি সর্বপ্রথম তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসটা দান করবে, আর তোমার শরীরে যেই দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটা মেশকে আম্বরে আল্লাহ তাআলা পরিণত করে দিবে।
বলে তুমি যদি ইসলাম তাহলে তুমি সর্বপ্রথম তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করবে, আর তোমার শরীরে যেই দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটা মেশকে আম্বরে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ বলেন না কেন? রাখাল যুবক কি করলেন?
রাখাল যুবক কি করলেন?
বলতেছে, আমি যদি তাওহীদের এই মিশনে কি করি, আমার সিনাতে ঢুকায় নিয়ে গ্রহণ করি, তাহলে কি পাবো?
বলতেছে, আমি যদি তাওহীদের এই মিশনে কি করি, আমার সিনাতে ঢুকায় নিয়ে গ্রহণ করি, তাহলে কি পাবো?
বলে তুমি পাবা হচ্ছে কি, তোমার সঙ্গে আমাদের শরীরটা আমরা কি করব, শরবত করে দিয়ে তোমাকে আমাদের বুকের মধ্যে টেনে নিব।
বলে তুমি পাবা হচ্ছে কি, তোমার সঙ্গে আমাদের শরীরটা আমরা কি করব, শরবত করে দিয়ে তোমাকে আমাদের বুকের মধ্যে টেনে নিব, এরপরে তুমি পাবা কি, তোমার শরীর থেকে যে দুর্গন্ধ আসতেছে ছাগলের, এই দুর্গন্ধ দূর হয়ে গিয়ে তোমার শরীরে আল্লাহ তাআলা মেশকে আম্বরের গন্ধ।
এরপরে তুমি পাবা কি, তোমার শরীর থেকে যে দুর্গন্ধ আসতেছে ছাগলের, এই দুর্গন্ধ দূর হয়ে গিয়ে তোমার শরীরে আল্লাহ তাআলা মিশকে আম্বরের গন্ধ চালু করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে কি পাবো? বলে এরপরে তুমি পাবা হচ্ছে জান্নাত নামক নাজ নিয়ামত, যেটা তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
এরপরে কি পাবো? বলে এরপরে তুমি পাবা হচ্ছে জান্নাত নামক নাজ যেটা তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার সাহাবী, এইবার রাখাল যুবক ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর, তাহলে আমি এটা গ্রহণ করতে চাই।
আমার মুসলমান বাবাজি, এইবার সাহাবী, এইবার রাখাল যুবক ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, তাহলে আমি করতে চাই।
সুবহানাল্লাহ বলেন। নবী আমার ডাক দিয়ে বললেন, যদি তুমি এটা গ্রহণ করতে চাও তাহলে আমার হাতে হাত রেখে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বললেন, যদি তুমি এটা গ্রহণ করতে চাও তাহলে আমার হাতে হাত রেখে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার বলেন।
এইবার রাখাল যুবক নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গ্রহণ করার পর নবী আমার ডাক দিয়ে বলতেছেন, হে সাহাবী রাখাল যুবক, তুমি যে সময় ইসলাম ধর্ম গ্রহণ করছো এই সময় তো কোনো কাজ নাই। রাখাল সাহাবী, যুবক সাহাবী ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার কাজ কি, আমাকে একটা কাজ দেন, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এরপরে আমার কাজটা কি আমাকে একটু বাতায়া দেন। নবী আমার ডাক দিয়ে বলতেছে, হে রাখাল সাহাবী, হে রাখাল যুবক, তোমার এই সময় কোনো কাজ নাই, তুমি এমন সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছো যে সময় নামাজের কোনো সময় নাই, যে সময় নামাজের কোনো ওয়াক্ত আসে নাই, যে সময় রোজার কোনো ওয়াক্ত আসে নাই, যে সময় হজের কোনো মৌসুম না, এই সময়টা হচ্ছে খয়বরের যুদ্ধে যাওয়ার সময়। তুমি কি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছো? এইবার রাখাল সাহাবী ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি যুদ্ধে যাওয়ার জন্য এক পায়ে খাড়া হয়ে আছি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সময় হলে কি করতাম আমরা? যুদ্ধে যাইতাম। মুসলমান ভাইরা আমার, আজকে বাংলাদেশ 96 ভাগ মুসলমানের দেশ। এই 96 ভাগ মুসলমানের দেশে ইসকন নামক এক জাতি আমার আপনার মুসলমান ভাইকে গত কয়েকদিন আগে চট্টগ্রামের বুকে দিন দুপুরে জবাই করেছে।
এক জাতি মুসলমান ভাইকে গত কয়েকদিন আগে চট্টগ্রামের দিন দুপুরে জবাই করেছে, করে বসে আছে।
মুসলমান চুপ করে বসে আছে। এই মুসলমান শুনে নাও, শুনে নাও, এই মাহফিল থেকে বলতে চাই, সামনে হয়তো আরো একটা গাজওয়াতুল হিন্দের ডাক আসতে পারে।
মুসলমান শুনে নাও, এই মাহফিল থেকে বলতে চাই, সামনে হয়তো একটা
কে কে রাজি আছেন যাওয়ার জন্য?
কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আরো জোরে, আরো জোরে, লিল্লাহে তাকবীর। মুসলমান প্রিয় ভাইরা আমার, মুসলমানের দেশ এই বাংলাদেশ 96 ভাগ মুসলমানের দেশ মনে করতেছে, সবাই আজকে হাজির হয়ে গেছে।